إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد: ولا تأكلوا مما لم يذكر اسم الله عليه وإنه لفسق. وقال رسول الله صلى الله عليه وسلم: بسم الله أوله وآخره، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل امرئ ذي بال لم يبدأ بسم الله الرحمن الرحيم فهو أقطع، أو كما قال النبي صلى الله عليه وسلم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের লক্ষ কোটি সুজুদ, যে মহান রব্বুল আলামিন বিগত জুমার নেই আজকেও সতেরোই মে দু হাজার চব্বিশ এই জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাওলা আনসার ক্যাম্প জামে মসজিদে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আমলের নিয়তে ইখলাসের সহিত দিনী আলোচনা করা এবং শোনার মতো তৌফিক দান করেছেন এবং সুস্থ রেখেছেন আমাদের সবাইকে। দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাআলা তার পবিত্র জায়গা মসজিদে আমাদেরকে নিয়ে এসেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমাদের ধারাবাহিক জুমার আলোচনা চলছিল। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই অংশটুকুর ব্যাখ্যা এবং তার তাফসীর, গুরুত্ব, ফজিলত এবং তাৎপর্য সম্পর্কে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই জুমায় আলোচনা করব দ্বিতীয় যে অংশ রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের তাফসীর, এর ব্যাখ্যা, এর গুরুত্ব, তাৎপর্য এবং কি কি ফজিলত রয়েছে এর দিক সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম সম্পর্কে আলোচনা করতে যাই, প্রথমে আমাদেরকে জানতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের অর্থ কি। বিসমিল্লাহির রহমানির রহিম শব্দের অর্থ হলো পরম করুণাময় ও দয়ালু মেহেরবান আল্লাহ তাআলার নামে। এটা হলো তার মূল অর্থ। আমরা বলে থাকি যে শুরু করছি, এটা উজ্জ্বল রয়েছে এখানে। তাহলে সর্বোপরি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের অর্থ হবে যে পরম করুণাময় এবং দয়ালু মেহেরবান আল্লাহ তাআলার নামে শুরু করছি। অর্থাৎ প্রত্যেকটা কাজের কাজ করার ক্ষেত্রে বা যে কোনো কিছু লেখার ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, যে কোনো কিছু করার ক্ষেত্রে যেহেতু আমরা শুরুতে বিসমিল্লাহ বলে থাকি, এই জন্য আমরা শুরুর বিষয়টা উজ্জ্বল রেখে আমরা বলে থাকি যে আল্লাহ তাআলার নামে আমরা শুরু করছি। সম্মানিত হাজির, যে কাজে বিসমিল্লাহ বলা হয় না তাতে কল্যাণ ও বরকত হয় না। অর্থাৎ প্রত্যেকটা কাজের শুরুতে যদি আমরা বিসমিল্লাহ বলি তাহলে সেই কাজে আমাদের কি হবে? কল্যাণ হবে। আর কি হবে? সেই কাজে আমাদের জন্য বরকত নাজিল হবে। সুতরাং আমাদের উচিত আমরা যে কোনো কাজ করতে যাই না কেন শুরুতে আমরা কি বলে নিব? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা সেই কাজের মধ্যে আল্লাহ প্রদত্ত কল্যাণ এবং বরকত হাসিল করতে পারব। সম্মানিত হাজিরিন, বিসমিল্লাহ শব্দের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শব্দ এনেছেন, তার সিফাতি নাম আর রহমান আর রহিম, যার অর্থ প্রায় কাছাকাছি। আর রহমান যিনি দয়ালু, রহিম মেহেরবান। সম্মানিত হাজিরিন, এখানে দুইটা মোরাদেফ বা সমর্থবোধক শব্দ আনার পিছনে কি প্রেক্ষাপট, কি ব্যাকগ্রাউন্ড রয়েছে এ ব্যাপারে মুফাসসিরিনে কারাম বলেন আর রহমান শব্দটা হলো ব্যাপকতা বোধক, যেটা ব্যাপকতা বোঝায়, আর আর রহিম শব্দটা সেটা সীমাবদ্ধতা বোঝায়। অর্থাৎ আর রহমান দুনিয়া, এটা দুনিয়ার জন্য, দুনিয়াতে এটার ব্যাপকতা। অর্থাৎ আমি যদি আপনাদেরকে ভেঙে বলি, আর রহমান শব্দটা, এই শব্দের অর্থ যেহেতু দয়ালু মেহেরবান, এই দয়াটা দুনিয়াবাসী সবার জন্য। অর্থাৎ সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যে কোনো ধর্মের হোক না কেন, এটা যেহেতু ব্যাপকতা অর্থ বোঝায়, তাই এটা সবার জন্য ব্যাপক। সুতরাং দেখি যে আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত যারা করছে, আল্লাহকে যারা ডাকছে, তাদেরকেও আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, তাদেরকেও আল্লাহ তাআলা সমস্ত প্রকার সমস্ত প্রয়োজন মেটাচ্ছেন, এবং যারা তাকে ডাকছে না তাদেরকেও উনি সব কিছু প্রয়োজন মেটাচ্ছেন, যারা ডাকছে তাদেরকেও, যারা ডাকছে না তাদেরকেও। এর দ্বারা বোঝা যায় আর রহমান শব্দটা হলো ব্যাপক, আর আর রহিম শব্দটা হলো সীমাবদ্ধতা। আর রহিম আখিরা, আর রহিম শব্দটা এটা আখিরাতের জন্য। যেরকম আল্লাহ তাআলা কোরআনের এক অংশে বলেছেন, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আল্লাহ তাআলা পরকালে মুমিনদের জন্য রহিম হবেন। কারণ পরকালের আল্লাহ তাআলার এই রহমান, এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি, যে দয়ার নামটি, এটা ব্যাপকতা অর্ধবোধক হবে না, বরং সীমাবদ্ধতামূলক হবে। কারণ পরকালে যদি আল্লাহ তাআলা আর রহমান শব্দের অর্থ ধারণ করেন, যদি সেখানে তিনি সেই সিফত গ্রহণ করেন, তাহলে দেখা যাবে যে সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দিতে হবে। কিন্তু তা নয়, বরং দুনিয়াতে আল্লাহ তাআলা আর রহমান এই সিফত ধারণ করেছেন, আর আখিরাতে আর রহিম সেটা তিনি ধারণ করবেন। সুতরাং আমরা বুঝতে পারলাম আর রহমান এবং আর রহিম শব্দের ব্যাখ্যা হলো, আর রহমান শব্দটা দুনিয়াতে সমস্ত মানুষের জন্য প্রযোজ্য। হ্যাঁ, যদি এটা না হতো তাহলে দেখা যাইত যে দুনিয়াতে ছয়শো কোটি মানুষের মধ্যে দুই দুইশো কোটি মানুষ আল্লাহর ছায়া থাকতো, আর বাকি চারশো কোটি মানুষকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। কিন্তু না, যেহেতু আর রহমান এটা দুনিয়ার জন্য ব্যাপক বোধক, সুতরাং আর রহমান শব্দটা এটা হলো সবার জন্য রহমত স্বরূপ, সবার জন্য দয়া স্বরূপ, আর আর রহিম শব্দটা হবে পরকালের জন্য। আমরা অনেক সময় পেরেশান হয়ে যাই যে দুনিয়াতে কাফের মুশরিক বেঈমানরা এত উচ্চতায়, তারা তারা এত সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে। পেয়ারা হাজির, হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আল্লাহ তো উনি বলেন যে আমার তো মন চায় যে আমি ওই সমস্ত বিধর্মীদের ঘরগুলোকে আমি স্বর্ণে পরিপূর্ণ করে দিই, তাদের ছাদগুলাকে, কিন্তু আমি এটা কেন করি না? এই জন্য যে কিছু মুমিন তাদের অনুগামী হয়ে ইমান হারা হয়ে যেতে পারে, কারণ তাদের ষাট সত্তর বছরের জিন্দিগিতেই তারা এই সুখটা অর্জন করতে পারবে, পরকালে তাদের কোনো সুখ নেই। আর মুমিনদের জন্য এক হাদিসে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া তো মুমিনদের জন্য জেলখানা স্বরূপ পরীক্ষার হল, এখানে মুমিনরা পরীক্ষা দিবে, ওয়া জান্নাতুল কাফির, আর কাফেররা এখানে সুখে শান্তিতে থাকবে, আর মুমিনদের জন্য চিরসুখ হলো জান্নাতে। সুতরাং আমাদের কাজ হবে দুনিয়াতে আমরা যেভাবে থাকি না কেন, আমাদের আমাদের সবচেয়ে মুখ্য বিষয় হলো পরকাল, পরকালকে আমাদের টার্গেট রাখতে হবে। সম্মানিত হাজরিন, বিসমিল্লাহকে বলা হয় কোরআনের কারিমের মুকুট, অর্থাৎ পুরা কোরআন শরীফের মধ্যে যা রয়েছে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে তা ঢুকিয়ে দিয়েছেন, আবার সূরা ফাতিহা যা রয়েছে বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা তা ঢুকিয়ে দিয়েছেন। সুতরাং পুরা কোরআন শরীফের মুকুট হলো বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না, বিসমিল্লাহর প্রচলন করেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম। প্রসিদ্ধ ঘটনা, ইয়ামানের সাবা নগরীর একজন রানী ছিলেন যার নাম ছিল বিলকিস। তো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে টার্গেট করে তার উদ্দেশ্যে একটি পত্র লিখেছিলেন। সেই পত্রের মধ্যে উনি লিখেছিলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাহ তাআলার নামে এই পত্র সুলাইমানের পক্ষ থেকে আপনার প্রতি। আল্লাহ তাআলা সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিমের নিয়ামত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন এবং সর্বশেষ এই নিয়ামত দিয়েছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর মধ্যে যত নবীরা এসেছেন তাদের তাদের মধ্যে দিয়ে কোন নবীকে আল্লাহ তাআলা এই নিয়ামত দেন নাই। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত বিভিন্ন নেতাদের কাছে, বিভিন্ন রাষ্ট্রের প্রধানদের কাছে উনি পাঠাতেন, উনি লিখতেন বিসমিকা আল্লাহুম্মা। পত্রের শুরুতে উনি লিখতেন বিসমিকা আল্লাহুম্মা, যে হে আল্লাহ তোমার নামে। এরপর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় ধাপে সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াত নাজিল করলেন, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, এই আয়াত নাজিল করার পরে যে বিসমিল্লাহি মাজরাহা, এই বিসমিল্লাহ, এই বিসমিল্লাহটাকে উনি এখান থেকে নিলেন। এখন তিনি বিসমিকা বাদ দিয়ে উনি লিখতে শুরু করলেন পত্রের শুরুতে বিসমিল্লাহি আল্লাহুম্মা, এটা লিখতে শুরু করলেন। এরপরে তৃতীয় ধাপে যখন বনি ইসরাইলের সূরা বনি ইসরাইলের দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, কুলিদুর রহমান আবিদ কুলিদুল্লাহ আবিদুর রহমান, যে তোমরা আল্লাহ তাআলাকে ডাকো তার রহমান নামের এই সিফত ধরে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ।
এই এরপরে উনি আর রহমান শব্দ যোগ করে দিলেন যে বিসমিল্লাহির রহমান। এরপরে চতুর্থ ধাপে যখন সূরা নামলের তিরিশ নম্বর আয়াত নাজিল হলো ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণরূপে বিসমিল্লাহ বলতে লিখতে শুরু করে দিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ বোঝা গেল প্রথমেই বিসমিল্লাহ ডাইরেক্টলি নবীজির কাছে আসে না, বরং প্রথম নবীজি পত্রের শুরুতে লিখতেন বিসমিল্লাহি বিসমিকা আল্লাহুম্মা, দ্বিতীয়বার এরপরে উনি লিখেছেন বিসমিল্লাহি, এরপরে তৃতীয় ধাপে উনি লিখেছেন বিসমিল্লাহির রহমান, চতুর্থ ধাপে সূরা নামলের তিরিশ নম্বর আয়াতের মাধ্যমে উনি সম্পূর্ণ করেন বিসমিল্লাহটাকে, আর তিনি লিখতে শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং এর দ্বারা বোঝা যায় সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিমের প্রচলন শুরু করেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং সর্বশেষ এই বিসমিল্লাহ নিয়ামত পান আমাদের নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ তো গুরুত্বপূর্ণ একটা অংশ যে যে কোনো প্রাণী জবাইয়ের সময় সেটা মুখে নিতে হয়। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক, যে তোমরা ওই প্রাণী ভক্ষণ করতে পারবে না, তোমাদের জন্য জায়েজ নেই, হালাল নেই, যে প্রাণী জবাই করার শুরুতে আমার নাম আল্লাহর নাম উচ্চারণ করো নাই। ইন্নাহু লাফিসক, নিশ্চয় এটা পাপাচার, এটা গুনাহ। আমরা যে কোনো প্রাণী জবাইয়ের ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয় বিসমিল্লাহ বলা, তাহলে এটা তার জন্য খাওয়া কখনো হালাল হবে না। আমরা অনেক সময় মুরগির দোকানে দেখতে পাই, যখন মুরগির দোকানে যাই সেখানে দেখা যায় যে মুরগির দোকানদাররা মুখের মধ্যে একটা বিড়ি নিয়ে, আবার অনেক দোকানদার দেখা যায় শর্ট প্যান্ট পরে তার ফরজ ছুটে গিয়েছে এমন অবস্থায় সে একের পর এক মুরগি জবাই করে যায়, জবাই করে যাচ্ছে, বিসমিল্লাহ বলছেই না। সম্মানিত হাজিরিন, খাবারটা আপনি গ্রহণ করতেছেন, আপনি কিনে নিচ্ছেন আপনার টাকা দিয়ে, সুতরাং আপনার উচিত আপনার এই জিনিসটা হালাল হচ্ছে কিনা আপনার তাকে বলা উচিত যে ভাই বিসমিল্লাহ বলে না, বিসমিল্লাহ বলে তুমি আমার খাবারটাকে পরিশুদ্ধ করে আমার কাছে দাও। এটা আমার আপনার প্রত্যেকেরই দায়িত্ব। সম্মানিত হাজিরিন, অনেক সময় দেখা যায় বাজারের মধ্যে হিন্দু দোকানদার থাকে, মুরগির দোকানদার, গরুর দোকানদার, আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি তার নাম জিজ্ঞাসা করে নেবেন। যদি আপনার জানা থাকে যে হিন্দু তাহলে তো ভালো, আপনি তার কাছ থেকে কখনো এটা সংগ্রহ করবেন না। কারণ হিন্দু যদি বিসমিল্লাহ বলে বা খ্রিস্টান যদি বিসমিল্লাহ বলে জব করে তাহলে সেটা হালাল হবে না। সুতরাং আমাদের উচিত হলো সচেতন হিসাবে যখন আমি আপনি কোনো কিছু ক্রয় করতে যাব সেখানে যেন আমার খাবারটা যেন হালাল হয় সেই বিষয়টা আমার জন্য অতীব জরুরি খেয়াল রাখা। সম্মানিত হাজরিন, এই ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকব।
বিসমিল্লাহ এমন এক বিষয় যে যে কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন সেই কাজ থেকে শয়তান অনেক অনেক দূরে সরে যাবে। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে নিয়ে খেতে বসলেন। তাবলীগ জামাতে আমরা যাওয়ার পরে একসাথে যেভাবে খেতে বসি, নবীজি খেতে বসলেন। তা এক সাহাবী বিসমিল্লাহ না বলে খাবার শুরু করলেন। খাবারের মধ্যবর্তী জায়গায় যখন তার স্মরণ হলো যে সে বিসমিল্লাহ বলে না, তখন সে বলতে শুরু করলো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, অর্থাৎ এই খাবারের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যা খাবো সব আল্লাহ তাআলার নামে খাচ্ছি। এটা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মুস্কি হাসি দিলেন। ওই সাহাবী আশ্চর্য হয়ে গেল, জিজ্ঞাসা করল, আল্লাহ নবী আপনি কেন হাসলেন? নবীজি বললেন, হে সাহাবী, তুমি যখন খাবার শুরু করেছো তখন তুমি বিসমিল্লাহ বলো নাই, আর তুমি বিসমিল্লাহ না বলার কারণে তোমার সাথে একটা শয়তান এই খাবারের মধ্যে শরিক হয়েছিল, যার কারণে তুমি যতই খেতেছিলে তোমার পেট ভরতেছিল না, তোমার খাবারের মধ্যে সে শরিক হয়ে গিয়েছিল। কিন্তু যখনই তুমি বলে ফেলেছ খাবারের শুরুতে শুরুতে দোয়া না পড়ার কারণে খাবারের মাঝে যখন তুমি বলে ফেলেছ বিসমিল্লাহি আউয়ালা ওয়া আখিরা, তখনই শয়তানের খাবার বন্ধ হয়ে গেছে, সে তোমার থেকে সরে গিয়ে দূরে গিয়ে সে বমি করে সেই খাবারটাকে ফেলে দিয়ে সে চলে গিয়েছে। এই জন্যই মুশকিলছে। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা গেল সম্মানিত হাজির, আমরা যদি কোনো খাবার খেতে যাই আমাদের উচিত হবে সেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে নেওয়া। যদি আমি আপনি বিসমিল্লাহ না বলি, দেখা যাবে যে আমার আপনার সেই খাবারের সাথে একটি শয়তান অংশগ্রহণ করে ফেলে। ঠিক এমনিভাবে রোম সম্রাট অনেক বড় সম্রাট ছিলেন, কিন্তু কোনো এক সময় তার প্রচুর মাথা ব্যথা হয়, যার কারণে দেখা যায় রোম সম্রাট তৎকালীন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর একটি চিঠি লেখেন যে আমিরুল মুমিনিন, আমার মাথার ব্যথা কোনোভাবেই কমছে না, আপনি আমার জন্য একটু চিকিৎসার ব্যবস্থা করেন। আমি যত ধরনের চিকিৎসা, ঝাড়ফুঁক যা কিছু করার করেছি, কিন্তু কোনোভাবেই আমি সেই মাথা ব্যথা থেকে রেহাই পাচ্ছি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই রোম সম্রাটের জন্য উনি একটি টুপি পাঠালেন। সেই টুপি যখন রোম সম্রাটের হস্তগত হলো, হস্তগত হওয়ার পরে সে যখন এই টুপি পরে থাকতো ততক্ষণ তার মাথা ব্যথা কম থাকতো, তার মাথা ব্যথা থাকতোই না মোটেই, একদম তার মাথা ভালো থাকতো। কিন্তু যখনই গোসলের সময়, ঘুমের সময় সবসময় তার টুপি পরে থাকা যায় না, যখনই খুলে ফেলতো তখনই মাথা ব্যথা তার শুরু হয়ে যেত। রোম সম্রাট ভাবলেন যে কি ব্যাপার, টুপি মাথায় রাখলে মাথা ভালো থাকে, মাথা ব্যথা হয় না, কিন্তু যখনই টুপি খুলে ফেলি তখনই ব্যথা কোত্থেকে আসে। উনি ওনার টুপিটা নিয়ে উনি টুপির মধ্যে কিছু খুঁজতেছিলেন। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে দেখলেন টুপির এক কাপড়ের ভাঁজে এক অংশের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা গেল বিসমিল্লাহর বরকতে আল্লাহ তাআলা এত বড় মাথা ব্যথা থেকে একজন সম্রাটকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। সম্মানিত হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা তাফসিরে কুরতুবিতে এসেছে। উনি বলেন যে আমি দিন আমি আমার সারা জীবনের অভিজ্ঞতার দ্বারা বলতেছি যে বিসমিল্লাহ এমন একটা গুরুত্বপূর্ণ আমল। ইন্নাহু শিফাউম মিন কুল্লি দা, নিশ্চয় এটা সমস্ত প্রকার রোগের জন্য শেফা বা আরোগ্যতার জন্য এটা কাজ করে। এরকম ভাবে ওয়া আউনুন আলা কুল্লি দাওয়াইন, এবং সমস্ত প্রকার ঔষধের কার্যক্ষমতাকে এই বিসমিল্লাহ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সমস্ত রোগের ঔষধ এটা, এবং সমস্ত ধরনের ওষুধ যে ওষুধগুলো রয়েছে সেগুলোর কার্যক্ষমতাকে এই বিসমিল্লাহ বাড়িয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আমরা জ্বর হলে বা বিভিন্ন অসুস্থতা হলে আমরা ইঞ্জেকশন দিই শরীরে, আমরা ট্যাবলেট খাই, ওষুধ খাই, সিরাপ আমরা পান করে থাকি। আসলে কি এই ওষুধ এবং সিরাপ এবং এই ট্যাবলেটের কোনো ক্ষমতা রয়েছে? না, সেটার কোনো ক্ষমতা নেই। সেটা যাওয়ার পরে, আমার পেটে যাওয়ার পরে সে আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ যখন তার কার্যক্ষমতা দেয় তখন সে আমার শরীরে কাজ করে এবং আমাকে আপনাকে সবাইকে সুস্থ করে তোলে। সুতরাং বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা এত ধরনের শিফা রেখেছেন, এত ধরনের ওষুধের কার্যক্ষমতা রেখেছেন। আবার দেখেন, খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে গেলে উনিশটা বর্ণের প্রয়োজন হয়। এরকম ভাবে জাহান্নামের পাহারাদার পাহারাদার ফেরেশতা রয়েছে উনিশ জন। আল্লাহ তাআলা বলেন আলাইহা তিসআতা আশার, সেখানে জাহান্নামকে রক্ষা করে, জাহান্নামকে পাহারা দেয় উনিশ জন ফেরেশতা। সুতরাং তার মানে হলো যারা নিয়মিত বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে সে উনিশ জন ফেরেশতার হাত থেকে, শাস্তি থেকে, আযাব থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুক্ত রাখবেন, তাকে হেফাজত করবেন, মুক্তি দিয়ে তাকে জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এরকম ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের এই অংশটুকুর মধ্যে আপনি খেয়াল করবেন, এখানে চারটা শব্দ রয়েছে। এক হলো বিসমি, আল্লাহ, আর রহমান, আর রহিম, চারটা অংশ রয়েছে। ঠিক এরকম ভাবে আমরা যে দুনিয়াতে থেকে পাপগুলা করে থাকি, যে অন্যায়গুলা, গুনাহের কাজগুলা করে থাকি, তাও চার ধরনের। সেই পাপটা হয়তো আমরা দিনে করি, নয়তো রাতে করি, অথবা সেই পাপ আমরা প্রকাশ্যে করি, অন্যথায় গোপনে করে থাকি। সুতরাং বিসমিল্লাহর মধ্যে যেরকম চারটি অংশ রয়েছে, আমাদের পাপের সিরিয়াল বা পাপের প্রকারও হলো চার প্রকার। সুতরাং কোনো ব্যক্তি যদি নিয়মিত বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর মধ্যে চারটা অংশের কারণে তার চেয়ে চারটা পাপের কাফফারা হিসেবে বিসমিল্লাহকে কাজে লাগাবেন। অর্থাৎ বিসমিল্লাহ রহমান রহিম দিনে রাতের প্রকাশ্যে গোপনে আমার আপনার সমস্ত পাপের জন্য কাফফারা হয়ে যাবে, সমস্ত পাপকে এই বিসমিল্লাহির রহমান রহিম মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরকম ভাবে ইসলামের অনেক বড় একজন সাহাবী ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন ইসলামের দাওয়াত দিতেন, কিছু বিধর্মী এসে তাকে বলল যে হে খালিদ বিন ওয়ালিদ, তুমি তো ইসলামের এত বড় একজন ঝান্ডাবাহী বীর মুজাহিদ, সত্যি যদি তোমাদের ইসলাম সত্য হয় তাহলে তুমি আমাদের সামনে আর একটা নমুনা, একটা নিদর্শন পেশ করো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি নিদর্শন চাও তোমরা? তারা বলল যে আমরা এই পাত্র করে বিষ নিয়ে এসেছি, যদি তুমি এই বিষ পান করার পরে সুস্থ থাকো, বেঁচে থাকো, তাহলে মনে করবো যে তোমার ইসলাম অবশ্যই অবশ্যই সত্য। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিলেন। এই বিষ পান করার শুরুতে উনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, যে হে আল্লাহ, আমি আপনার নামে এটা করতে যাচ্ছি, এই বিষের কোনো ক্ষমতা নেই, আপনি যদি চান ইসলামকে বিজয়ী করতে, আপনি যদি চান তাহলে আপনি আমাকে অবশ্যই অবশ্যই রক্ষা করবেন। উনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই বিষটুকু পান করলেন। পান করার পরে উনি সুস্থ সবলভাবে তাদের সামনে দাঁড়িয়ে রইলেন। ওনার বিষের কোনো প্রতিক্রিয়া ওনার শরীরে কোনো কাজ করেনি, বরং উনি সুস্থ ছিলেন। এই অবস্থা দেখার পরে ওনার কাছে যে সমস্ত বিধর্মীরা বা অন্যান্য ধর্মের অনুসারীরা এসেছিল তারা সবাই সেজদায় লুটিয়ে পড়ল এবং কালিমায়ে শাহাদা বাক্য পাঠ করে তারা ইসলামের ছায়া তলে চলে আসলো। সুবহানাল্লাহ। এরকম ভাবে একজন মহিলা যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করত, কিন্তু তার স্বামী ছিল ফাসেক টাইপের, কপট টাইপের। সে চাইলো যে তুমি প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলো, আমি তোমাকে পরীক্ষা করব, তোমাকে আমি ছোট করে দিব, দেখবো তোমার বিসমিল্লাহ তোমাকে কিভাবে রক্ষা করে। সে তার স্ত্রীর কাছে একটি টাকার থলে দিল, দেওয়ার পরে বলল যে এটা রেখে দাও তোমার কাছে। স্ত্রী যখন সেই থলেটা এক জায়গায় রেখে দিল, স্বামী লুকিয়ে লুকিয়ে দেখলো যে কোন জায়গায় রেখেছে। সে দেখার পরে স্ত্রী যখন সেখান থেকে চলে গেল, স্বামী সেই পাত্রটাকে, সেই থলেটাকে নিয়ে গভীর এক অন্ধকার কূপের মধ্যে সেই পাত্রটা ফেলে দিল। কিছুদিন যাওয়ার পরে যখন স্ত্রীর কাছে বলল যে তুমি আমার সেই থলেটা নিয়ে এসো, স্ত্রী আবার তার স্বামীর আদেশ রক্ষা করার জন্য উনি ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে উনি সেখানে সে তলে আনার জন্য যখনই হাত দিবেন, তলে তো সেখানে নেই। উনি হাত দেওয়ার সময় বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা যাও, তুমি ওই কূপ থেকে ওই থলেটা এনে ওই জায়গার মধ্যে আমার বান্দি যে প্রতিটা কাজে বিসমিল্লাহ বলে সেই জায়গার মধ্যে তুমি রেখে দাও। ফেরেশতা যখন সেই জায়গার মধ্যে এনে রেখে দিল, রেখে দেওয়ার পর পরে ওই মহিলা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আল্লাহ পাকের নামে যখন সে ওই জায়গার মধ্যে হাত ঢোকালো, সাথে সাথে সে তার সেই তলেটাকে বের করে নিয়ে এসে স্বামীর সামনে পেশ করলো। স্বামী তো দেখে অবাক, সে তো বলতেছে হাই হাই, আমি তো এই তলেটাকে এখানে তুমি যেখানে রেখেছিলে সেখান থেকে সরিয়ে আমি সেই গভীর অন্ধকার কূপের মধ্যে আমি রেখে দিয়ে এসেছিলাম, কিন্তু কিভাবে এটা হলো? তখন স্ত্রী বলতেছে যে যে ব্যক্তি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলে না কেন, আল্লাহ তাআলা তাকে কখনো হেয় প্রতিপন্ন করেন না, তাকে কখনো আল্লাহ তাআলা লাঞ্ছিত করেন না। সাথে সাথে ওই স্বামী তার ভুল বুঝতে পারলো এবং সে তার স্ত্রীর কাছে মাপ চেয়ে সেও প্রত্যেকটা কাজের শুরুতে তখন থেকে আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। সুতরাং এখান থেকে আমাদের একটা বড় একটা শিক্ষা, আমরা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কর্মে শুরুতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিব এবং তার নাম নিয়ে আমরা সেই কাজটাকে শুরু করব। কারণ আল্লাহর নাম নিয়ে যে কাজ শুরু করা হয় না সেটা অসম্পূর্ণ থেকে যায়, হাদিসের মধ্যে এসেছে। সুতরাং আমাদের উচিত হলো প্রত্যেকটা কাজ করার শুরুতে আমার আপনার জন্য সবার জন্য উচিত হলো সেই কাজটা শুরুতে যেন আমরা বিসমিল্লাহ বলে নিই। সম্মানিত হাজিরিন, যে কাজে একটা মূলনীতি মনে রাখবেন, যে কাজে বিসমিল্লাহ বলা যায় না সেই কাজ মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম। আবারও বলছি, আপনি যে কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারবেন না, মনে রাখবেন সেই কাজটা আপনার জন্য হালাল নয় বরং হারাম। কথার কথা, আপনি বাদাম বিক্রি করেন, আপনি বাসের হেল্পার, আপনি চায়ের দোকানে চা বিক্রি করেন, এই যে কাজগুলা, চা বিক্রি করার সময় চায়ের কেতলিতে যখন আপনি পানি দিবেন, আপনার পক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলা হালাল নাকি হারাম? হালাল, আপনি বলতে পারবেন। আপনি ফুটপাতে বাদাম বিক্রি করেন, আপনি সকালবেলা যখন বাদামের সেই বোল নিয়ে বের হবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সেই ব্যবসার মধ্যে বেরিয়ে গেলেন, এটা আপনার জন্য হালাল। আপনি যখন অফিসে যাবেন, আপনি যখন টাকা উপার্জন করবেন, যখন আপনি ঘর থেকে বের হবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের হয়ে যাবেন, এটা আপনার জন্য হালাল। সুতরাং সেই কাজটা যেহেতু আপনার জন্য হালাল, আপনি সেই কাজের শুরুতে আপনি বিসমিল্লাহ বলতে পারবেন। কিন্তু কোনো ব্যক্তি কেসিনো উদ্বোধন করলো, মদের দোকান দিল, বা সিনেমা হল উদ্বোধন করলো, বা কোনো ছবি মুক্তি দিল, তখন যদি সে সেই ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে, সেটা কি তার জন্য হালাল হবে নাকি হারাম হবে? আপনারা বলেন। হারাম হবে। কারণ সিনেমা কখনো হালাল নয়, সেটা হারাম। হারামের শুরুতে আবার আপনি বিসমিল্লাহ হালালটাকে আপনি ব্যবহার করবেন, এটা কখনো জায়েজ হতে পারে না। মদের ব্যবসা সেটা কখনো হালাল নয়, সুতরাং তার শুরুতে আপনি বিসমিল্লাহ বলতে পারবেন না। ক্যাসিনো উদ্বোধন করা, এরকম ভাবে বিভিন্ন এরকম হারাম কাজের মধ্যে আপনি বিসমিল্লাহকে ফিট করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে তো আমরা দেখা যায় যখন ঈদ আসে, সামনে কোরবানি ঈদ আসতেছে, হ্যাঁ, পরিচালকরা বিভিন্ন জনে বলবে যে এবারের ঈদে আমার ছবিটা খুব হিট হবে ইনশাল্লাহ, এই ছবি মুক্তি পাবে ইনশাল্লাহ। দেখেন, যে জায়গার মধ্যে এই সমস্ত বিষয় হারাম, সেই জায়গার মধ্যে তারা ইনশাল্লাহ, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই যে শব্দগুলো ব্যবহার করতেছে, এর দ্বারা ইসলামের এই ব্যবহারগুলাকে, ইসলামের এই মূলনীতিগুলাকে তারা অবমাননা করতেছে। আর মনে রাখবেন, মদ খাওয়া হারাম, কিন্তু কোনো ব্যক্তি যদি মদ খাওয়ার শুরুতে বা মদ বিক্রি করার শুরুতে সে বিসমিল্লাহ বলে, তাহলে সে ইসলামের এই মূলনীতিটাকে, ইসলামের এই ধর্মীয় একটা আচারকে, আচার ব্যবহারকে সে ব্যবহার করার কারণে সে ইসলামের ইসলামকে অবমাননা করেছে, যার কারণে তখন আর সে ফাসেক থাকে না, গুনাহগার থাকে না। মদ বিক্রি করলে গুনাহ হয়, হ্যাঁ, সে গুনাহগার থাকে না। কিন্তু যখন সে বিসমিল্লাহ বলে বলে আবার হলের হলের ব্যবসা করা এরকম হারাম, কিন্তু যখন কোনো ব্যক্তি হলকে উদ্বোধন করে বিসমিল্লাহ বলে, কেসিনো, মদের ব্যবসা এগুলো সম্পূর্ণ হারাম, যখন সে এটা করবে তার গুনাহ হবে। কিন্তু যখন সে বিসমিল্লাহ বলে সেটাকে উদ্বোধন করবে, বিসমিল্লাহ বলে সেটাকে শুরু করবে, এই হারামটাকে ইসলামের একটা পরিভাষা দিয়া উদ্বোধন করার কারণে তখন আর সে ফাসেক থাকে না, গুনাহগার থাকে না, বরং তখন সে বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
কারণ সে ইসলামের একটা মূলনীতি, ইসলামের একটা বিধান, এই বিধানটাকে সে লঙ্ঘন করেছে, এই বিধানটাকে সে অবমাননা করেছে। সুতরাং আমাদের উচিত সম্মানিত হাজিরিন, এই যে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করলাম বিসমিল্লাহির রহমানির রহিম সম্পর্কে, যে এত এত ফজিলত, যে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলা, হ্যাঁ বিসমিল্লাহর সূচনা, হ্যাঁ আর রহমান শব্দের কি তাফসীর, আর আর রহিম শব্দের কি ব্যাখ্যা, আমরা এই যে সমস্ত কিছু জেনেছি, এরকম ভাবে বিসমিল্লাহ কোন জায়গায় বলা যাবে, বিসমিল্লাহ কোন জায়গায় বলা যাবে না, এই যে বিষয়গুলো বলেছি, আমার আপনার আমাদের সবার উচিত এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখা। এবং প্রত্যেকটা কাজের শুরুতে আপনার জুতা ছিঁড়ে গিয়েছে, আপনি জুতা সেলাই করবেন, আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আপনি যে কোনো একটা কাজ শুরু করতে গিয়েছেন, আপনি কোনো কিছু লিখতে শুরু করেছেন, আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কোনো কিছু পড়তে শুরু করেছেন, আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এতে করে কি হবে, আপনি প্রতিটা কাজে বিসমিল্লাহ বলার কারণে দেখা যাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অত্যন্ত খুশি হয়ে যাবেন। আবার অনেকে বলে থাকে যে বিসমিল্লাহ বলার প্রয়োজনীয়তা কি? আরে ভাই দেখেন, আপনি বাজার থেকে একটি কলম ক্রয় করেছেন, কলম ক্রয় করার সময়, মুরগি ক্রয় করার সময় আপনি কেন বিসমিল্লাহ বলবেন? এটা তো আপনার টাকা দিয়ে করছেন, যৌক্তিক হিসাব। কিন্তু দেখেন এই সমস্ত জিনিসের মূল মালিককে, মূল মালিক হলেন আল্লাহ তাআলা। আর বিসমিল্লাহ তো হচ্ছে একটা অনুমতিপত্র। মূল মালিক যেহেতু আল্লাহ তাআলা, ওই মূল মালিকের পক্ষ থেকে যখন আমি আপনি কোনো কিছু অর্জন করতে যাই, কোনো কিছু কিনতে যাই, অবশ্যই সেই মালিকের অনুমতি, সেই মালিকের নাম নেওয়া আমার আপনার জন্য প্রয়োজন। হয়তো বাহ্যিকভাবে দেখা যায় আমি আপনি কোনো কিছু গ্রহণ করতেছি আমার অর্থের দ্বারা, আমার টাকার দ্বারা, আমার উপার্জনের দ্বারা, কিন্তু এই সমস্ত প্রত্যেকটা জিনিসের মূল মালিক হলেন মহান রব্বুল আলামিন। সুতরাং মহান রব্বুল আলামিনের কাছ থেকে যখন আমি আপনি কোনো কিছু নিতে যাব, কোনো কিছু চাইতে যাব, আমার আপনার উচিত হলো তার প্রশংসা করে নেওয়া, তার নাম মুখের মধ্যে উচ্চারণ করে নেওয়া। সুতরাং অবশ্যই অবশ্যই এর দ্বারা বোঝা যায় বিসমিল্লাহির রহমানির রহিমের প্রয়োজনীয়তা অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জুমার সংক্ষিপ্ত আলোচনা থেকে বিসমিল্লাহ যে কথাগুলো আমরা বলেছি, এই কথাগুলো সবাইকে আমল করার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধারাবাহিক তাফসীরের মধ্যে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া জান্নাত।